হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা আমাদের অপ্রয়োজনীয় সিমটি কিভাবে চিরদিনের জন্য আমাদের হাতে থাকা ফোন দিয়ে ডিলিট করে দিতে পারবো। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই কাজটি করার জন্য প্রথম আমি চলে যাব আমাদের ডায়াল প্যাডে। তো আমি চলে গেলাম আমার ডায়াল প্যাডে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের ডায়াল প্যাডে। তো এখন আমি একটা কাজ করব, যেটি আমাদের এনআইডি কে দিয়ে আমরা প্রথমে চেক করব যে আমাদের কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। তো সেখান থেকে আমরা একটি সিম আমি ডিঅ্যাক্টিভ করে দেব, যে আমি চিরদিনের জন্য ডিলিট করে দেব। তো প্রথমে আমি কিছু কোডের মাধ্যমে আমাদের সিমটি সিমটি চেক করে নেব। তো আমি ডায়াল করলাম star one six double zero one hash. তো এটি আমাদের যেই সিমটি ক্রয় করা হয়েছে আমাদের এনআইডি কার্ডটি দিয়ে সেটিতে ক্লিক করতে হবে। তো আমি সিমটিতে
আমার ডায়াল প্যাডে। তো বন্ধুরা, এখন আমরা প্রথমে চেক করব যে আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। তো সেই প্রসেসটি এখন আমরা প্রথমে চেক করব। আমার সিম, তো এ আমরা এটি চেক করব আমাদের এটি কোডের মাধ্যমে। তো আমি ডায়াল করব star one six double zero one hash. তো এই কোডটি আমরা এখন ডায়াল করবো কোথায়? আমাদের যেই এনআইডি কার্ড দিয়ে যেই সিমটি রেজিস্ট্রেশন করা হয়েছে সেই সিমে আমরা ডায়াল করব। তো আমি আমার সিমে ডায়াল করে দিলাম। তো আমাদের সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর তো বন্ধুরা এখানে আমাদের কিছু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর বন্ধুরা এখানে দেখুন দেখুন আমাদের বলছে যে dial last four digit for your N I D card. তো এখানে বন্ধুরা আমাদের এনআইডি কার্ডের চারটি যে এনআইডি কার্ডের নাম্বারটি, চারটি শেষে চারটি নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। তো আমার এনআইডি কার্ডের চারটি নাম্বার আমি বসিয়ে দিলাম। তো বসানোর পর বন্ধুরা এখানে সেন্ড সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি সেন্টার অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে your request has been accept, please wait for you, তো বা রিপ্লাই। তো এখানে আমাদের এস এম এসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখানে বলে দিয়েছে। তো দেখুন বন্ধুরা আমাদের সামনে কিন্তু আমাদের এস এম এসটি চলে এসেছে। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু এস এম এসটি দিয়ে দিয়েছে। তো এস এম এসটি দেওয়ার পর দেখুন এখানে আমাদের কয়টি সিম ক্রয় করা হয়েছে আমাদের এনআইডি কার্ড দিয়ে। তো দেখুন বন্ধুরা টোটাল সিম চারটি। তো আমার এনআইডি দিয়ে চারটি সিম ক্রয় করা হয়েছে। তো একটি হচ্ছে লাস্ট নাম্বার হচ্ছে পঞ্চাশ, তারপর আরেকটি হচ্ছে অষ্ট আটানব্বই, তো আরেকটি হচ্ছে যে ডাবল জিরো, তারপর আরেকটি হচ্ছে উনিশ। তো দেখুন বন্ধুরা চারটি সিম আমার কিন্তু এনআইডি কার্ড দিয়ে ক্রয় করা হয়েছে। তো এখন বন্ধুরা আমরা আমাদের অপ্রয়োজনীয় সিমে চারটি সিমের একটি সিম আমরা বন্ধ করে দেবো চিরদিনের জন্য। তো এখন আমরা কি করব? তো এখন আমরা ব্যাক অপশনে চলে যাব। তো ব্যাকে চলে যেয়ে এখন আমরা চলে যাব আমাদের মাইজিবি অপশনে। তো আমি মাইজিবি অপশনে চলে গেলাম। তো মাইজিবি অ্যাপসে চলে আসা আসলাম। তো চলে আসার পর তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মাইজিবি অ্যাপসে। তো অ্যাপসে আসার পর এখানে লেখা আছে সার্ভিস, এই সার্ভিস অপশনে ক্লিক করে দেবো। তো আমি সার্ভিস অপশনে ক্লিক করে দিলাম। তো সার্ভিস অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো আমরা আবার স্ক্রল করে নিচে চলে যাব। তো স্ক্রল করে নিচে চলে যাওয়া আসার পর বন্ধুরা, এখানে দেখা যায় যে আমাদের লেখা আছে ডিঅ্যাক্টিভ লস লস সিম। তো এখানে ডিঅ্যাক্টিভ লস সিম লেখা আছে। তো আমাদের সিমটি এখন ক্লোজ করতে চাই, অর্থাৎ চিরদিনের জন্য বন্ধ করে দিতে চাই, তাই এখানে আমরা ডিঅ্যাক্টিভ এখানে ক্লিক করব। তো আমি ডিঅ্যাক্টিভে ক্লিক করে দিলাম। তো ডিঅ্যাক্টিভ ক্লিক করে করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আমরা যে সিমটি আমরা অফ করে দিতে চাই চিরদিনের জন্য, সেটি এখানে এই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এখানে দেওয়া আছে কি মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো দেখুন mobile number of loss SIM, loss অর্থ কিন্তু হারিয়ে যাওয়া। তো বন্ধুরা, এখানে আমাদের যে সিমটা আমরা চিরদিনের জন্য ডিলিট করে দিতে চাই সেটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর কন্টিনিউ, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে A N S N I D number of এত এত। তো আমাদের এই সিমটি এসে দ্বারা এখানে সিম বুঝে এসে, তারপর এনআইডি কার্ড নাম্বারটি, তো যে এই যে নাম্বারটির যে সিমটি ক্রয় করা হয়েছে এনআইডি কার্ড দিয়ে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডটি নাম্বার এখানে বসিয়ে দিলাম। তো এই নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে নিচে দেওয়া আছে ডে, কত সালে কত দিনে জন্মগ্রহণ করেছিলাম। তো বন্ধুরা, এখানে আমি পাঁচ তারিখ জন্মগ্রহণ করেছিলাম, তা পাঁচ দিলাম। তারপর মান্থ, কত মাসে জন্মগ্রহণ করেছিলাম, তো ফেব্রুয়ারি মাস, এখানে ফেব্রুয়ারি মাসটি বসিয়ে দিলাম। তো ফেব্রুয়ারি মাসে বসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে ইয়ার, কারণ কত সালে জন্মগ্রহণ করেছি সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখানে ইয়ারও দিতে হবে, যে এখানে দেখুন আমাদের ইয়ারগুলো কিন্তু শো করেছে, এরগুলো বসিয়ে দিতে হবে। তো এখানে আমি জন্মগ্রহণ করেছি উনিশশো তেহাত্তর, তো আমাদের এখানে কিন্তু উনিশশো তেহাত্তর সালটি এখানে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, এটি কিন্তু এটি ফর্ম ফিল আপ করা শেষ। তো বন্ধুরা, এখানে যদি আমরা তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দিই দেই তাহলে কিন্তু আমাদের সিমটি অফ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের অপ্রয়োজনীয় সিমটি ডিলিট করে দিতে পারবেন চিরদিনের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।